সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে রয়েছেন। তো সেখানে তিনি যখন বিমান থেকে অবতরণ করেন তখন বাংলাদেশ মানে বাংলাদেশের প্রতিনিধি তাকে বিমানবন্দর থেকে রিসিভ করে। তো এখন এটি একটি বড় প্রশ্ন যে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এটি রাষ্ট্রীয় সফর করে থাকেন তাহলে বিমানবন্দর থেকে তো তাকে সেদেশের কর্মকর্তারা সাদরে বরণ করার কথা। প্রথমত হচ্ছে সেটি হয়নি। দ্বিতীয়ত, টিউলিপ সিদ্দিকী ডক্টর ইউনুসের সাথে দেখা করতে চেয়েছেন এবং এই যে তিনি দেখা করতে চাইলেন, তিনি ডক্টর ইউনুসকে একটি চিঠি পাঠিয়েছেন। ডক্টর ইউনুসের প্রেস সচিব বাংলাদেশে থাকা অবস্থায় বলেছেন যে আমরা কোনো চিঠি পাইনি। পরবর্তীতে সেখানে গিয়ে তিনি বলেছেন হ্যাঁ, আমরা একটা চিঠি পেয়েছি, তবে ডক্টর মোহাম্মদ ইউনুস তার সাথে সাক্ষাৎ করবেন না, যেহেতু এটি আইনি বিষয়, এটি আইনিভাবেই পেশ করা হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে টিউলিপ সিদ্দিকী কিন্তু বর্তমান সেখানকার যে ক্ষমতাসীন লেবার পার্টি রয়েছে সেই পার্টির একসময় মন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে দেশে বিদেশে দুর্নীতির অভিযোগ উঠায় তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বা তিনি পদত্যাগ করেছেন। যদিও বর্তমান প্রধানমন্ত্রী বলেছেন যে টিউলিপ দুর্নীতি করেছে এটি তিনি বিশ্বাস করেন না। তো এখন আজকে যাওয়ার পর থেকে এই পর্যন্ত প্রেস সচিব বলছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দেশের বাইরে কানাডায় রয়েছেন, অথচ পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে যে তিনি যুক্তরাজ্যেই রয়েছেন এবং তার যে রাষ্ট্রের প্রধান হিসেবে তার যে শিডিউল, অর্থাৎ তার কি কি শিডিউল সেটা সব বিস্তারে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অর্থাৎ পত্রিকার রিপোর্ট যদি সত্যি হয় তাহলে তিনি তো যুক্তরাজ্যেই আছেন, তিনি কেন ডক্টর ইউনুসের সাথে দেখা করছেন না? তার মানে হচ্ছে দুয়ে দুয়ে চার যদি আমরা মিলাই কিংবা কেউ যদি মিলায় সেটা কি ভুল হবে যে টিউলিপ হচ্ছে ক্ষমতাসীন লেবার পার্টির এক সময়কার মন্ত্রী ছিলেন, এখনও সংসদ সদস্য হিসেবেই রয়েছেন। তো তার বিরুদ্ধে ইউনূস সরকারের দুর্নীতির অভিযোগ এবং তিনি সাক্ষাৎ করতে চেয়েছেন, তিনি সাক্ষাৎ করেননি। তো বিষয়টাকে কি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সেভাবে দেখছেন কিনা যে তার তার দলের একজন সংসদ সদস্যকে এভাবে অবমাননা হিসেবে দেখছেন কিনা, এটি একটি প্রশ্ন। আর যেটি বলতে হয় সেটি হচ্ছে যে ওই যে প্রথমে যেটা বললাম যে বিমান অবতরণের পর যে তাকে যেভাবে রাষ্ট্রীয় প্রটোকলে সংবর্ধনা দেওয়ার কথা বা যেভাবে রিসিভ করার কথা সেভাবে করা হয়নি। তো সেখানে লন্ডনের রাজা তাকে একটি অ্যাওয়ার্ড প্রদান করবেন, সেটি হচ্ছে ভিন্ন একটা বিষয়। এখানে কিন্তু লক্ষ্য রাখার বিষয় সেটি হচ্ছে যে ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশের একজন বর্তমানে প্রধানমন্ত্রী পদমর্যাদার ব্যক্তি। তো এই যে তার সেখানকার প্রধানমন্ত্রীর সাথে তার লুকোচুরি নিয়ে, তার সাক্ষাৎ নিয়ে এভাবে লুকোচুরি হচ্ছে, প্রেস সচিব একটা বলছেন, পত্রিকার রিপোর্ট আরেকটা বলছে। তো এই জন্য প্রশ্নটা উঠছে যে তাহলে কি টিউলিপ সিদ্দিকের সাথে তিনি দেখা না করার কারণে এটা হচ্ছে? এখনও পর্যন্ত কিন্তু নিশ্চিত না যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন কিনা। তো সব মিলিয়ে ডক্টর ইউনূসের এই সফরটি একদম সম্ভবত সবশেষ তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন। তো সাক্ষাতের পর পর্যন্ত আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে যে শেষটা দেখার জন্য, যে শেষ পর্যন্ত আসলেই কি হয়। যে ওনার প্রেস সচিব যেটি যে তথ্য দিয়েছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সেখানে নেই, তিনি বাইরে আছেন, তিনি কানাডায় গেছেন। আর পত্রিকা বলছে যে না, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যেই আছেন, তিনি বাইরে যাননি। আমরা আরেকটু অপেক্ষা করলে সত্যিটা জানতে পারবো। তো সব মিলিয়ে এখনও বলা যাচ্ছে না যে ডক্টর ইউনূসের লন্ডন সফরটি কী হতে যাচ্ছে। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখানে টিউলিপ তার সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন, তিনি তো সেখানকার সর্বদলীয় বাংলাদেশি বংশোদ্ভূত যে সংসদ সদস্যরা রয়েছেন তাদের সাথে তিনি তো সাক্ষাৎ করেছেন। তো তিনি টিউলিপের সাথে আলাদাভাবেও তো সাক্ষাৎ করতে পারতেন, এখানে তো কোনো অসুবিধা নেই। যে কথাটা ডক্টর ইউনূসের প্রেস সচিব সংবাদ মাধ্যমকে বলেছে যে এটা আইনি বিষয়, তো আইনি বিষয় এই কথাটা সংবাদ মাধ্যম মাধ্যমকে এভাবে না বলে যদি ডক্টর ইউনূস টিউলিপকে টিউলিপ ডক্টর ইউনূসের সাথে দেখা করে তাকে জানিয়ে দিতেন যে এটা তো আমাদের কিছু করার নেই, যেহেতু এটা মামলা হয়েছে বা এটা তদন্ত চলছে, এটা আপনাকে সেখানে গিয়ে এটা এভাবে পেশ করতে হবে, আপনি সেটাই করেন। যদি আপনি নির্দোষ হন তাহলে আপনি নির্দোষ, আর দোষী হলে আপনাকে যে শাস্তি, আইন অনুযায়ী যে শাস্তি, সেটা আপনাকে সেটার মুখোমুখি হতে হবে। এই কথাটা যদি ওভাবে বলতো তাহলে তো আরও ভালো হতো। তাহলে কি হতো যে টিউলিপ তাহলে যে সেখানে এখন সরাসরি তাকে না করে দেওয়া বা তার সাথে দেখা না করার মাধ্যমে যে বার্তা দেওয়া হয়েছে, এটা যে ব্রিটিশ প্রধানমন্ত্রী এটা কীভাবে নিচ্ছেন এটা আমরা এখনও জানি না। তবে এভাবে যদি তিনি নিয়েও থাকেন সেটাও তো যৌক্তিক যে টিউলিপ তো ওখানকার এমপি, যে একসময় মন্ত্রী ছিলেন, এখন বর্তমানে রানিং এমপি এবং তার দল ক্ষমতায়। আর তাছাড়া যে আপনার যুক্তরাজ্যের যিনি প্রধানমন্ত্রী তিনি কিন্তু লেবার পার্টিরও চিফ। তো সব মিলিয়ে আমাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে আসল সত্যিটা জানার জন্য যে কেন এই এরকম লুকোচুরি হচ্ছে, কিংবা তার প্রেস সচিব যেটা বলছেন সেটা সত্যি নাকি এই পত্রিকায় যেটা প্রকাশিত হয়েছে সেটা সত্যিটা জানার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।